ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বিদ্যুৎ, জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল নব্বই। চলুন আজকে এর সমাধানটি দেখি। এক নংয়ে ছিল এক কথায় প্রকাশ করুন। ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি, জিতেন্দ্রিয়। মনে যার জন্ম, মনসিজ। কর দিতে হয় না যে জমির, নিষ্কর। দুই নংয়ে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। কথা ছলে, কথা যোগ ছলে, তন্মধ্যে, তৎ যোগ মধ্যে, নদীর, নদী যোগের, প্রচ্ছদ, প্রযোগ ছদ। কারক ও বিভক্তি নির্ণয় করুন। আকাশ মেঘে ঢাকা, মেঘে হলো করণ কারকে সপ্তমী বিভক্তি। ইট পাথরের বাড়ি বেশ শক্ত, ইট পাথর হলো করণ কারকে ষষ্ঠী বিভক্তি। দেশের জন্য প্রাণ দাও, এটা হলো সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি। চার নঙ্গে শুদ্ধ বানান লিখুন। জ্যোৎস্না, জ্যোৎস্না বানানে হলো জয় জফলা ওকার, খণ্ডাত্ম দন্তাশয় নয় আকার। ঐক্যমত্য, ঐক্যমত্য নয়, এখানে একটা জফলা, ঐকমত্য। অন্ত্যেষ্টিক্রিয়া, অন্ত্যেষ্টিক্রিয়া জফলা। অন্ত, অন্ত দন্ত নয় তো জফলা অকার, স্টিকিয়া। স্বায়ত্ত শাসন, স্বায়ত্ত শাসনে হবে আগে হবে দন্তের শয়েব, দন্তের শয়েব আকার তয়ত আর হলো শাসন, স্বায়ত্ত শাসন। বিপরীত শব্দ লিখুন। উৎকণ্ঠা, স্বস্তি, আশু বিলম্ব, জ্বলন, নির্বাপন। নিম্নোক্ত শব্দ জোটের অর্থ লিখুন। উদ্ধত, উদ্ধত, এখানে প্রথম উদ্ধত যেটা সেটা হলো প্রবৃত্ত, আর উদ্ধত ধৃষ্ট বা অবিনীত। আসক্তি আর আসত্তি, আসক্তি অর্থ হলো অনুরাগ আর আসত্তি হলো নৈকট্য। কৃতি, কৃতি, কৃতি রস্বইকার অর্থ হলো কর্ম, আর কৃতি দীর্ঘকার যেটা এটা হলো কীর্তিমান। কূট, যেটা রস্যকার কূট এটা হলো দুর্গ বা পর্বত, আর যেটা দীর্ঘকার ওটা হলো জটিল বা বক্র।
জাতীয় উন্নয়নে বিদ্যুৎ অনুচ্ছেদ লিখুন। অনুচ্ছেদটি দেওয়া আছে, আপনারা জাস্ট পাস করে কয়েকবার পড়ে নেবেন। Fill in the blank with appropriate word. The ring is made dash gold. The ring is made of gold. রিংটি, আংটিটি সোনার তৈরি। Bread is tastefully made dash wheat. এখানে হবে ফ্রম। পাউরুটিটি রুচিকরভাবে গম দিয়ে তৈরি। The poor dash much in winter. The poor suffer much in winter. গরিবেরা শীতে খুব কষ্ট পায়। The patient died dash cancer. রোগে মারা গেছে, এখানে হবে of. The patient died of cancer. Sandwip is a big island. Sandwip একটি বড় দ্বীপ। দ্বীপের আগে কোনো আর্টিকেল বসে না, no article. Translate the following sentence into English. তোমাকে ছাড়া আমার চলে না। I can not do without you. বিপদ কখনো একা আসে না। Misfortunes misfortunes never come alone. বিড়াল না থাকলে ইঁদুরেরা খেলা করে। Where there is no cat, the mice play. ধন বা মান চিরদিনের জন্য নয়। Neither wealth nor honour last for ever. Write Bengali meaning in the following idiom and phrase. Ad hoc, অনানুষ্ঠানিক। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, প্রধান ভাষা। টুথ অ্যান্ড নেইল, কঠোরভাবে। ডে ড্রিম, দিবাস্বপ্ন। Change the gender. Duke, Samrat. Duchess, D U C H E double S, সম্রাজ্ঞী। উইজার্ড, জাদু। উইচ, জাদুকরী। নান, সন্ন্যাসিনী। মঙ্ক বা ফ্রেয়ার, সন্ন্যাসী। Write antonym of the following word in English. এখানে দেওয়া আছে অ্যান্টিকি, প্রাচীন, মডার্ন। অ্যান্টিকি এর অ্যান্টোনাইম হলো মডার্ন। আর ইডিলিক, প্রশ্রয় দেওয়া, এর অ্যান্টোনাইম হলো কনস্ট্রেইন, দমন করা। মাইগ্রেন্ট, অভিবাসী, এর অ্যান্টোনাইম হলো নেটিভ, স্থানীয়। রুড, কর্কশ, এর অ্যান্টোনাইম হলো স্মুথ, মসৃণ। Write a short paragraph on load shedding. Load shedding প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ দেওয়া আছে, আপনারা জাস্ট পাস করে পড়ে নেবেন এবং খাতায় লিখে নেবেন।
চোদ্দ নঙে দেওয়া আছে, যদি তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ বিশ দিনে করতে পারে, তবে চারজন পুরুষ ও দশজন বালক কত দিনে কাজটি করতে পারবে? এখানে হয় পুরুষ ধরে করতে হবে, না হয় বালক ধরে অঙ্কটি করতে হবে। আমরা বালক ধরে নিব। পাঁচজন বালক কাজটি করতে পারে, তিনজন পুরুষও ততটুকু কাজ করতে পারে। তাহলে আমরা পাঁচজন বালক কাজের সমতুল্য হলো তিনজন পুরুষ, একজন বালকের সমতুল্য হলো এতজন পুরুষ, আর দশজন বালকের কাজের সমতুল্য হলো এতজন পুরুষ। পাইলাম আমরা দশজন বালকের কাজের সমতুল্য হলো ছয়জন পুরুষ। তাহলে এখানে দেওয়া আছে চারজন পুরুষ ও দশজন বালক। তাহলে চারজন পুরুষ ও দশজন বালকের কাজ সমতুল্য হলো, পুরুষ হলো চারের চার, আর বালকের জাগাত আমরা দশজন বালকের জাগাত পাইলাম কয়জন পুরুষ? ছয়জন পুরুষ। তাহলে চার আর ছয় যোগ করলে হইল দশজন পুরুষ। তাহলে তিনজন পুরুষ কাজটি করে বিশ দিলে, আর একজন পুরুষ কাজটি করতে তার সময় লাগবে বেশি, তাহলে হবে গোল। আর দশজন পুরুষ কাজটি করতে পারে, তাহলে আমরা দশ দিয়ে ভাগ করে দিব। বিশের দশ দিয়ে ভাগ করলে দুই, তিন দোকানে ছয়। উত্তর পেলাম আমরা ছয় দিলে। পনেরো নঙে দেওয়া আছে একটি গণিত বইয়ের মূল্য বারো টাকা, এই মূল্য প্রকৃত মূল্যের আশি পার্সেন্ট, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি পায়? বারো টাকা যে মূল্য, এটা এই মূল্য প্রকৃত মূল্যের আশি পার্সেন্ট, মানে বইয়ের মূল্য যদি আশি টাকা হয় তাহলে প্রকৃত দাম একশো টাকা, আর বইয়ের মূল্য এক টাকা হলে কত? আর আমরা ধরে নিব বারো টাকা হলে প্রকৃত দাম কত আসে, কাটাকাটি করলে হয় পনেরো টাকা। তাহলে সরকার প্রতি বইয়ে ভর্তুকি দেয়, আমরা পনেরো থেকে এই বারো বাদ দিয়ে দিব, তাহলে পাইলাম আমরা তিন টাকা। তাহলে সরকার প্রতি বইয়ে তিন টাকা করে ভর্তুকি দেয়, এটাই উত্তর। শ্যামল দোকান থেকে কিছু কলম কিনল, সেগুলো হাফ অংশ তার বোনকে এবং তিলের এক অংশ তার ভাইকে দিল। তার কাছে আর পাঁচটি কলম রইল, সে মোট কয়টি কলম কিনেছিল? আমরা ধরে নিব মোট কলম কিনেছিল এক্সটি। তাহলে আমরা প্রশ্ন মতে এক্স থেকে আমরা তার বোন এবং ভাইকে যেটুকু দিয়েছিল সেটা আমরা বাদ দিয়ে দিব। তাহলে আমরা প্রশ্ন মতে লিখে নিলাম X minus X by two তার বোনকে দিছে এবং তিলের এক অংশ তার ভাইকে দিছে। তিন ভাগের এক্স হলো, এটা আমরা যোগ করে এক্স থেকে বাদ দিব। তার কাছেও আর পাঁচটি কলম রয়েছে, সমান সমান ফাইভ। তাহলে আমরা ব্র্যাকেট যদি উঠাই দিই তাহলে হলো প্লাসে মাইনাসে মাইনাস এক্স বাই টু মাইনাসে প্লাসে মাইনাস এক্স বাই থ্রি সমান সমান পাঁচ। এখন আমরা লসাগু করে নিব। তিন আর দুই আর একে লসাগু হলো ছয়, এক দ্বারা ভাগ করে ছয় রে এক দিয়ে ভাগ করলে হয় ছয়, ছয় দ্বারা এক্স এর গুণ করলে হয় সিক্স এক্স, সিক্স ছয় এক্স, আর মাইনাসের মাইনাস, আবার তিন দিয়ে ছয়রে ভাগ করলে হয় তিনবার, তিন দিয়ে এক্স রে গুণ করলে হয় তিন এক্স, আবার তিন দ্বারা ছয়রে ভাগ করলে হয় দুই, দুই দিয়ে এক্স রে গুণ করলে হয় টু এক্স। তাহলে এখানে আমরা যোগ বিয়োগ যদি করি, এই দুইটা হলো বিয়োগ, তিন আর দুই যোগ করলে হয় মাইনাস ফাইভ এক্স, ছয় থেকে আমরা ফাইভ এক্স বাদ দিলে পাবো একটা এক্স, আর পাঁচ আর ছয় আর আর গুণ করলে হলো তিরিশ। তাহলে সে মোট কলম কিনেছিল তিরিশটি, উত্তর তিরিশটি। আবার দেওয়া আছে একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার বিস্তৃত একটি বাগানের চারদিকে দুই মিটার বিস্তৃত একটি পথ আছে। প্রতি বর্গ মিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা করে পথটিতে গাছ লাগাতে মোট কত টাকা লাগবে? আমরা আগে দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য পনেরো একুশ মিটার এবং প্রস্থ পনেরো মিটার, তাহলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। বাগানের ক্ষেত্রফল হলো তিনশো পনেরো বর্গ মিটার। এখন রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য, রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে একুশ আর দেওয়া আছে দুই মিটার বিস্তৃত একটি পথ, তাহলে আমরা দুইয়ের সাথে আরও দুই গুণ করে নিব, তাহলে দুই দোকানে চার, একুশ আর চার যোগ করলে হলো পঁচিশ মিটার। সেইভাবে আমরা প্রস্থ বের করে নিব, পনেরোর সাথে চার যোগ করে নিব, তাহলে আমরা পাইলাম উনিশ মিটার। তাহলে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য প্রস্থ পাইলাম এত, তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হইল পঁচিশ আর উনিশ, এটা গুণ করলে হয় চারশো পঁচাত্তর। তাহলে রাস্তার ক্ষেত্রফল আমরা বের করতে পারবো তিনশো পনেরো, চারশো পঁচাত্তর থেকে আমরা তিনশো পনেরো বাদ দিয়ে দিব, তাহলে পেলাম আমরা রাস্তার ক্ষেত্রফল। রাস্তা পেলাম হলো একশো ষাট বর্গ মিটার। তাহলে এক এলো দেওয়া আছে প্রতি বর্গ মিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা করে পথটিতে গাছ লাগাতে মোট কত টাকা লাগবে? প্রতি বর্গ মিটারে এত টাকা করে গাছ লাগা, তাহলে এক বর্গ মিটার গাছ লাগাতে খরচ হয় দুই দশমিক সাত পাঁচ টাকা, আর একশো ষাট বর্গ মিটার গাছ লাগাতে খরচ হয়, গুণ করলেই আমরা এর উত্তর পেয়ে যাব। পেলাম আমরা চারশো চল্লিশ টাকা। তুলা উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলার নাম কি? সেটা হলো ঝিনাইদহ। বিশ্বের পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? লোহাগড়া, চট্টগ্রাম। বিদ্যুৎ খাতে সমন্বিত হটলাইন নম্বর হলো ওয়ান সিক্স ট্রিপল নাইন। চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড কোন জেলায় অবস্থিত? চন্দ্রদ্বীপ বলতে বুঝি আমরা বরিশাল। আর নবাব সিরাজউদ্দৌলা কত বছর বয়সে বাংলার নবাব হন? তেইশ বছর বয়সে। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোথায় সংগঠিত হয়? সেটা হলো গাজীপুরের জয়দেবপুর। মুক্তিবাহিনী কি নামে পরিচিত ছিল? তেলিয়াপাড়া স্ট্র্যাটেজি।
মুক্তিযুদ্ধের ক্র্যাক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? এটা ছিল ঢাকাতে। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? বত্রিশটি জেলা সীমান্তবর্তী। ঢাকার গুলিস্তান অবস্থিত জিরো পয়েন্টের বর্তমান নাম হল নূর হোসেন স্কোয়ার। বাংলাদেশের উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? বিশ্ব ব্যাংক। বাংলাদেশ প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? সেটা হলো কমনওয়েলথ। জিআই এর পূর্ণরূপ হলো জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন। বাংলাদেশের কোন চিংড়ি জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে? সেটা হলো বাগদা চিংড়ি। দেশের প্রথম হাইটেক পার্ক কোথায় অবস্থিত? কালিয়াকৈর, গাজীপুর। ইন্টারনেট জগতে পিপিলিকা কি? এটা হলো search engine. S R E D এর পূর্ণরূপ কি? Sustainable and Renewable Energy Development Authority. COP twenty nine কোথায় অনুষ্ঠিত হয়? বাকু, আজারবাইজান। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? Brussels, Belgium. এই ছিল আজকের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। জব ট্রিপলেস বিডিতে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।